জয় গীতা, সবাইকে নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। তা আজকে আমরা রাধা অষ্টমীর মাহাত্ম্য নিয়ে আলোচনা করব। অর্থাৎ এই রাধা অষ্টমী পালন করলে কি হয় এবং রাধা অষ্টমী পালন না করলে আমাদের কোন ধরনের পাপের ভাগীদারি হতে হয়, সেই সমস্ত সবকিছু আমরা একদম পুরাণ থেকে শ্লোক উল্লেখ করে আজকে আমরা জানার চেষ্টা করব। তা চলুন আর কথা না বাড়িয়ে আমরা আরম্ভ করি। তা দেখুন, শ্রী শ্রী পদ্মপুরাণের ব্রহ্মখণ্ডে বলা হয়েছে, একাদশ্যাঃ সহস্রেণ ইয়ম ফলম লভতে নরঃ রাধা জন্মাষ্টমী পুণ্যম তস্মাম তস্মাম শতগুণাধিকম। অর্থাৎ এক হাজার একাদশী ব্রত পালন করলে যে ফল লাভ হয়, শ্রী রাধা অষ্টমী ব্রত পালন করলে তার চেয়ে শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে। অর্থাৎ পদ্মপুরাণের এই শ্লোকে বা এই মন্ত্রে এখানে বলা হচ্ছে যে এক হাজারটা একাদশী পালন করলে আপনি, যে একাদশী ব্রত পালন করলে আপনি যত পরিমাণে আপনি ফল লাভ করবেন, একটা রাধা অষ্টমী ব্রত পালন করলে তার চেয়ে কি শতগুণ অধিক ফল লাভ হয়। অর্থাৎ একবার রাধা অষ্টমী পালন করলে আপনি একশত কোটি একাদশী একাদশী ব্রতের সমান ফল লাভ করতে পারেন। সেজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই এই আগামীকালকের যে রাধা অষ্টমী, এই রাধা অষ্টমী ব্রত আপনারা সকলেই অবশ্যই অবশ্যই পালন করবেন। এছাড়াও পদ্মপুরাণে আরো বলা হচ্ছে, কোটি জন্মের অর্জিত পাপ রাশি ভক্তিপূর্ণ রাধা অষ্টমী ব্রতর ফলে বিনষ্ট হয়ে যায়। অর্থাৎ আপনার জন্ম জন্মান্তরের যত ধরনের পাপ রাশি আছে, যত আপনি পাপ করেছেন, সেই সমস্ত পাপ আপনার এই ভক্তিপূর্ণ রাধা অষ্টমী ব্রতের ফলে বিনষ্ট হয়ে যায়। অর্থাৎ আপনি অনেক অনেক পাপ থেকে আপনি আপনার আপনার হাজারো হাজারো পাপ বিনষ্ট হয়ে যাবে এবং আপনি সেই পাপ থেকে মুক্ত হতে পারবেন। এবং অবশ্যই আপনাকে রাধা অষ্টমীটা একদম ভক্তি ভরে ভক্তিপূর্ণভাবে পালন করতে হবে। তারপর বলা হচ্ছে, পদ্মপুরাণে বলা হচ্ছে, সুমেরু পর্বত সমান সোনা দান করলে যে ফল লাভ হয়, একটিমাত্র রাধা অষ্টমী ব্রত পালন করলে তার শতগুণ অধিক ফল লাভ হয়ে থাকে। দেখুন কত মাহাত্ম্য, কত এটার মানে রাধা অষ্টমীর গুরুত্ব কতটুকু। বলা হচ্ছে সুমেরু সমান পর্বত, পর্বতের সমান, সুমেরু পর্বতের সমান যদি বড় সোনাদানাও যদি আপনি কি সোনাখণ্ড যদি আপনি দান করে যে ফল লাভ করতে পারবেন, একটি মাত্র রাধাষ্টমী পালন করলে তার চেয়ে শতগুণ অধিক ফল লাভ হয়। তারপর বলা হচ্ছে গঙ্গা ইত্যাদি সমস্ত পবিত্র তীর্থে স্নান করলে যে ফল লাভ হয়ে থাকে, একমাত্র বৃষভানু কন্যার জন্মাষ্টমী ব্রত পালন করলে সেই ফল লাভ হয়। অর্থাৎ আপনি সমস্ত পৃথিবীর যত ধরনের পবিত্র গঙ্গা তীর্থ স্থান আছে, সেই তীর্থর জলে স্নান করলে যে ফল লাভ হবে, আপনি এই এক রাধা অষ্টমী ব্রতের পালনের মাধ্যমে সেই ফলটুকু আপনি লাভ করতে পারবেন।
তারপর বলা হচ্ছে এখানে আরেকটা মন্ত্রে এসে বলা হচ্ছে যে রাধাষ্টমী ব্রতম তাত ইয়ো ন কুর্যাচ্চ মূঢ়তি নরকান নিষ্কৃতি নাস্তি কোটিকল্প শতৈরপি। অর্থাৎ যে মূঢ় মূঢ় মানুষ রাধা অষ্টমী ব্রত করে না, সে শতকোটি কল্পেও নরক থেকে নিস্তার পেতে পারে না। অর্থাৎ আপনি এই মানব জন্ম লাভ করেও যদি আপনি রাধা অষ্টমীর মতো এত মাহাত্ম্যপূর্ণ ব্রত পালন যদি না করেন, তাহলে আপনাকে অবশ্যই কি শত কোটি বৎসর কি শত কোটি কল্প, কল্প বলা হচ্ছে, শত কোটি কল্প আপনি নরক থেকে নিস্তার পাবেন না। আপনার অনেক অনেক দিন এই নরকের নরক যন্ত্রণা ভোগ করতে হবে। তারপরে বলা হচ্ছে যে নিশ্চয় স্ত্রিয়শ্চ স্ত্রিয়শ্চ ইয়ানা স্ত্রিয়শ্চ ইয়ানা ক্রিবন্তি ব্রতমেতদ শুভপ্রদম রাধা কৃষ্ণ প্রীতিকারম সর্বপাপ প্রণাশনম অন্তে ইয়ামপুরীম গত্বা পতন্তি নরকে চিরম কদাচিৎ জন্ম চা সাদা পৃথিব্যাম বিধবা ধ্রুবম। অর্থাৎ যে নারী রাধা কৃষ্ণের প্রীতিকর সর্বপাপনাশক এই শুভপ্রদ মহাব্রত পালন করে না, সে জীবনের অন্তকালে নরকে গিয়ে চিরকাল সেখানে যাতনা ভোগ করে, পৃথিবীতে থাকাকালীনও সে দুর্ভাগী দুর্ভাগিনী হয়। অর্থাৎ এটা শুধুমাত্র যে নারীদের ক্ষেত্রে এরকম না, সকলের ক্ষেত্রে এখানে বলা হচ্ছে যে আপনি যদি রাধা অষ্টমীর মতো এত পাপ বিনাশকারী, ঠিক আছে, এই যে রাধা অষ্টমী পাপ করলে আসলে এটার মেইন যে মাহাত্ম্য, সেই মেইন বা মূল মাহাত্ম্যটাই হচ্ছে আপনার হাজারো হাজারো পাপের বিনষ্ট হয়ে থাকে এই রাধাষ্টমী পালন করলে। অর্থাৎ রাধারানীর এতই কৃপা যে রাধারানীর কৃপায়, রাধারানীর কৃপা আশীর্বাদে আপনি আপনার আগের জন্মের পূর্বজন্মের পাপ এবং এই জন্মের পাপ সহ সকল ধরনের পাপ থেকে আপনি মুক্তি পেতে পারেন এই একটা রাধা অষ্টমী পালনের মাধ্যমে। এখানে বলা হচ্ছে যে যে ব্যক্তি বা যে নারী সর্বপাপনাশক এই শুভপ্রদ মহাব্রত পালন করে না, সে জীবনের অন্তকালে নরকে গিয়ে চিরকাল সেখানে যাতনা অর্থাৎ যন্ত্র নরক যন্ত্রণা ভোগ করে এবং পৃথিবীতে পৃথিবীতে থাকাকালীনও সে দুর্ভাগিনী হয়। সেজন্য আমরা কখনো যেন এই এত মাহাত্ম্যপূর্ণ এই একটা দিনের এই যে ব্রত আছে, এই যে রাধাষ্টমী একটা দিনের যে ব্রত, এই ব্রতটা যেন একদম ভক্তিপূর্ণ মনে যেন আমরা সকলেই আমরা পালন করি। তা এই ব্রত, এই মহাব্রত পালন করলে শ্রী শ্রী রাধা কৃষ্ণের অভয় পাদ পদ্মে অচলা ভক্তি লাভ হয়ে থাকে। অর্থাৎ শ্রী রাধা কৃষ্ণের কি চরণ যুগলে আমরা অচল ভক্তি লাভ লাভ করতে পারি। সেজন্য আমরা সকলেই যেন রাধা অষ্টমী ব্রত পালন করি। আপনারা সকলেই রাধা অষ্টমী ব্রত পালন করুন এবং রাধা রানীর অশেষ কৃপা যেন আপনাদের উপর বর্ষিত হয় সেই কামনা করি। তা ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আমার আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই তাহলে ভিডিওতে লাইক লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন যে কেমন লাগলো এবং অবশ্যই অবশ্যই আমাদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলের ভিডিওগুলো পেতে সবসময় আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবাইকে নমস্কার। জয় গীতা।